আসসালামু আলাইকুম। আসলে একটা ভিডিও বানাইতেছি, কেন বলি একটা জিনিস কি ভাই, মানুষের ভালো করতে নাই, হ্যাঁ মানুষের ভালো করতে নাই। মানুষ যখন আপনি ভালো কাজ করবেন তখন আপনার পেছনে পড়ে থাকবে অনেক, হ্যাঁ আপনার পেছনে অনেক মানুষ লাগবে। এই যে দেখেন ভাই, আমার চ্যানেল, আমার হচ্ছে মেইন চ্যানেল যেটা, অনেক ভালোবাসার মানুষ এখানে আছে। তো এই মেইন চ্যানেলটা আজকে অনেকে রিপোর্ট মারছে, হ্যাঁ মানে কেউ একজন রিপোর্ট মারছে, প্লাস একশো প্লাস রিপোর্ট। তো এই যে দেখেন এখন সাসপেন্ড করে দিছে। তো যাই হোক, সমস্যা নাই, সবই শুক্রিয়া। তো এই যে মেন কারণটা আমি বলি, এই নিভা ফলোয়ার অ্যাপে যারা কাজ করতেছেন, হ্যাঁ আমি একদম মার্কেটের হাই রেটে একদম পেমেন্ট তো দিতেছি। দেখেন পে বাই আহমেদ, আমি রেফারেন্স সহ দিয়ে দেবো পেমেন্ট, রাতের পেমেন্ট সবসময় আমি পেমেন্ট করতেছি। এমনকি বায়ার ইনস্ট্যান্ট আমাকে পেমেন্ট দেয়, হ্যাঁ অ্যাডভান্স পেমেন্ট দিয়ে দিছে। আজকে অনেক ডিল হয়েছে তার সাথে, অনেক বড় লেনদেন। এই যে দেখেন ভাই, মেন কথা হচ্ছে এখানে আমার এই যে ইউজার নেম আমি দিয়ে রাখছি, এই ইউজার নেমে আপনারা নিভা কয়েন যেটা সেন্ড করবেন, বাট এখানে কাহিনী কি আমি বলি, দেখেন আপনারা একটু এই যে ওপরে দেখেন, হ্যাঁ আমার এই ইউজার নেমের সাথে সেম আরেকটা ইউজার নেম মানে বানাইছে তারা, হ্যাঁ ওই চক্রটা আরেকটা ইউজার নেম বানাইছে যেন সাধারণ মেম্বাররা হয়তো ভ্রান্তির মধ্যে পড়ে তাকে কয়েন সেন্ড করে দিবে, হয়তো বুঝতে পারবে না। তো ঠিক আছে, তার কারণে তার জন্য কিছুক্ষণ পর দেখলাম যে আমার হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায়, হয়তো রিপোর্ট মারছে হালারা। তো তারপর এই যে দেখেন আবারও আমি আর একটা নতুন ক্রিয়েট করি ইনস্টাগ্রাম। কিছুক্ষণ পর, হ্যাঁ এই যে দেখেন তারা তিনটা এখানে দেখেন, তারা তিনটা খুলছে, আমার প্রথমটা আমার, হ্যাঁ পরেগুলো তাদের। তো তারপর এই যে কিছুক্ষণ পর এই যে আবারও দেখেন, মানে আমার মেইন যেটা আছে মেইনের একবার হুবহু কপি করে তারা এটা করছে, মানে কি লেভেলের চক্র চলতেছে আমার পেছনে লাগার জন্য। তো তারপরও ভাই আলহামদুলিল্লাহ সব কিছু শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার ভাই কমিউনিটির অভাব নাই, হ্যাঁ আমার অনেক কমিউনিটি অনেকগুলো আছে। এই যে একটা কমিউনিটি আমার, এই যে একটা, এই যে একটা। তো ভাই মার্কেটে আসি, সবার ভালোবাসা, এটা পিসি ইউজার সবগুলো, এখানে সবগুলো পিসি ইউজার। তো ভাই আমরা যেটা বললাম যে মার্কেটে আসি আলহামদুলিল্লাহ অনেক দিন ধরে, তো অনেক মানুষের ভালোবাসা আছে। এই যে দেখেন আমি মেম্বারের দিক দিয়ে যাই, এই সবার পেমেন্ট আজকে ক্লিয়ার করে দিয়েছি। অনেক মানুষের ভালোবাসা আছে। যারা নিভা কয়েন সেল করতে চান, হ্যাঁ ভালো বায়ার পাইতেছেন না বা ট্রাস্ট পাইতেছেন না যে কীভাবে সেল করবেন, আপনারা আমার কাছে আসতে পারেন। আমি একদম ইনস্ট্যান্ট আপনাকে পেমেন্টটা করে দেবো, কেননা আমার হাতে পেমেন্ট আছে বলে আমি পেমেন্টটা করতে পারতেছি। আর রেট যদি বলি ভাই, একদম মাথা নষ্ট রেট। আচ্ছা রেটটা আমি দেখাই একটু, ওয়েট।
আজকে যে সত্যি কথা, আমি বারো টাকার দরে পেমেন্ট করছি, হ্যাঁ বারো টাকা রেট দিয়েছি, বারো টাকা রেট দিয়েছি। যারা প্রায় পাঁচ লাখ দশ লাখ এরকম দিছে, আর যারা লাখের ওপর ছিল তাদেরকে আরও ভালোই রেট দেওয়া হয়েছে আজকে। তো যাই হোক, রেগুলার আমরা রেট আপডেট করে দেবো। আর এই যে আমাদের চ্যানেল, প্রতিনিয়ত এখানে পেমেন্ট প্রুফ দেওয়া হয়, একদম ট্রাস্টেড চ্যানেল। তো যারা বিগ অ্যাডমিন আছেন, হয়তো সেল কয়েন সেল করতে ভয় পাইতেছেন যে কীভাবে কী না করব, তো আমার সাথে স্ক্রিন শেয়ারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। যাই হোক, আপনি দশকে দশকে করে পাঠাবেন, আমি আপনাকে দশকে দশকে করে পেমেন্ট করব। এভাবে আপনি আমার সাথে লেনদেন করতে পারেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন সবাই। আর যদি কারো কোনো প্রকার সমস্যা হয় নিভা কয়েন অ্যাপে কাজ করার, তো আমাকে ইনবক্সে জানাবেন। আর আমার স্বপ্নের সেই ভালো একটা চ্যানেল ছিল, এটা আজকে বিদায়, আল্লাহ হাফেজ হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য শুক্রিয়া। যে বা যারা এই কাজটা করছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। তো ভাই ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।